হ্যাঁ হ্যালো।
আচ্ছা, টাই জংশনে কিতা ইয়া মিটিং হইব নি?
টাই জংশনে আইলে ওইখান থেকে ওই উপরটা বই যাইমু আর কি। এক বিবেকানন্দ হলে কালকে পার্টির একটা মিটিং আছে, শুনো।
হ্যাঁ। হুম।
বিবেকানন্দ হলে পার্টির একটা মিটিং আছে।
মানে পার্টির মিটিং কিতা কিতা মিটিং?
আর আচ্ছা, যে যে মিটিং হোক, পার্টির মিটিং যদি না হয় তাইলে আমরা ওইটাতে করবো, নাইলে আমরা যে কোপারেটিভ হলটা আছে না, ওইটার উপরে করিলাম, ওই আগে যেখানে করতাম।
হ্যাঁ। আচ্ছা, শুকু আইব নি?
বুঝছো নি?
শুকু
কিতা কইতাম
হ্যাঁ নামে কত টাকা আছে ভাই?
কি জানি।
কি জানি কিতা, কালকে তো আমি সব ধর্ম কর্ণদা।
দরিও ধরো দরিও।
আমি তো কালকে তুমি শ্যামল রে দিয়া কাজ ইয়া করছো, এই কিতা কইতাম জানি, এই শ্যামল রে দিয়া বিক্রি করছো, শ্যামলের থেকে বিক্রি করে তুমি টাকা নিছো। হ্যাঁ, আর ইয়ার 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 এই কিতা কইতাম জানি তোমার এই কল্যাণ সুমরে দিয়া তুমি টাকা নিছো।
হ্যাঁ
হ্যাঁ, এটি সব কালকে ধরবো আমি।
হ্যাঁ
আমি তোমার কইছি তো কালকে সব সব দমু।
হ্যাঁ হ্যাঁ
আমরা আজকে দেড় বছর ধরে কোনো কিছু করতে পারি না। হ্যাঁ, আর তুমি মানে দোতলা বিল্ডিং করে লড়ায়, আর সতেরো লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে লড়ায়, আর দুইটা বাইক কিনে লড়ায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার তো ইনকাম কই থেকে আইছে?
হ্যাঁ ও হো হো
তোমার তো ইনকাম কই থেকে আইছে? কয়টা তুমি কয়টা কাজ পেতো শুকুর কাছে? হ্যাঁ, সবকিছু সবকিছু ডাটা আমি কালকে লিয়া বমু।
ও
তুমি এগারোটা কাজ বেচো শুকুর কাছে, সব ওয়ার্ক অর্ডার আমি আনছি, ঠিক আছে?
আচ্ছা ও হো হুম
আমি সব ওয়ার্ক অর্ডার আনছি। আমি তো তোমারে কই একটা কথা, কালকে যদি তোমার এখানে কেউ বইতে দেয়, হ্যাঁ, এই অ্যাসোসিয়েশন থেকে আমি সরে যাবো।
হুম হুম হুম
আর দ্বিতীয় মানে কেউ কে কি করতো না, তুমি এতদিন তুমি দেন এত মানে শুকুরে লইয়া যান, তুমি দেন এই যে ইয়া কল্যাণে দেন ইয়া কাজটা বেচছ, হ্যাঁ, আমার জানাইছো নি?
হুম। আচ্ছা শুনো, কল্যাণ সু- কল্যাণ সোমরে কল্যাণ সোমরে আমি কা- আ- আমি নিতে বেচছি।
আমি কও। <laughs> তুমি কল্যাণ, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি কল্যাণ সময়ের থেকে তিন লাখ টাকা নিছো আর দশ লাখ টাকা লইছো, দিছো অ্যাসোসিয়েশন।
কল্যাণ সোমের কাছে আমি নি বেচছি। হুম হুম
আর আমার কথা শোনো, আর ইয়ার থেকে এই কিতা কইতাম জানি, শ্যামল শ্যামল দাসের থেকে, শ্যামল দাস ওই যে ইয়া দেন এই না না মিষ্টি না মিষ্টি না ইয়া এই ডিলের, হ্যাঁ, তিন লাখ টাকা বেচছো, আর এক লাখ হের থেকে এক লাখ টাকা নিছো তুমি অ্যাডভান্স, ঠিক আছে?
হুম।
এটি সব জানি।
কেটা?
আরে ভাই, তুমি কিতা এই দেড় বছরে কিতা অত টাকা বানাই লাইছো নি?
আরে আরে তো তুমি ওই শ্যামল দাস তারা তো আছে। হ্যাঁ তা- হুম।
আচ্ছা, তো আমি কাল আমার আমার কথা শোনো, তুমি কিতা করো, তুমি সতেরো লাখ টাকা দিয়া ইয়া লই লাইছো, এই গাড়ি লই লাইছো, আর দোতলা বিল্ডিং করে লাইছো, তুমি কয়টা কয়টা মানে কয় টাকা ইনকাম করিলা?
কিতা গ- আমার ঘরটা কিতা এখন তুলছি নি আমি এটা?
না না, তুমি কি কাজ করো?
আরে আমি কি কাজ করি মানে?
তুমি কি কাজ করো? তোমার যে বেডরুম, আমি অত টাকা যদি করি, আমার মাসে আমার মাসে দুই লাখ টাকা ইনকাম, আমার বেডরুম এত এত নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি কি ইনকাম করে দাও যে তোমার এত টাকা, মানে তোমার এই বেডরুম মানে টাইলস, ঠিক আছে? তুমি যে নয় লাখ টাকা দিয়ে কাজ কিনছো, এটা কারা দিছো?
কোন কাজ?
একটা ইয়া তকদিরে ইয়া করে নিছে, ঠিক আছে?
ও- ওই নয় লাখ টাকার কাজটা তো আম- ওই যে তকদিরের কাছে দিছিলাম যে,
হ্যাঁ, এটা কে, এটা কারা দিছো?
তো তো- ওই তো তারারই দিছি।
হ্যাঁ,
দিছি তো তারারে দিছি, কিতা হইছে?
কারে দিছো?
আচ্ছা, দিছি, কিতা হইছে?
দিছো তো তুমি ধর্মনগরের পার্টনার দে না?
কোন পা- ধর্মনগরের পাটনা?
তো নয় লাখ টাকা লইয়া দিছো নি অ্যাসোসিয়েশন দে টাকা?
হ।
আচ্ছা ঠিক আছে, কালকে বইয়া আইয়া আমিও আছি উপস্থিত।
হুম,
আমার এটা তোমার এটা আমার এটা ক্ষমতা দেখাইও না, বেলে কাজের লেগে এটার লেগে সেইটার লেগে এটা আমার ক্ষমতা দেখাইও না। তুমি দেড় বছরের ভিতরে তুমি কিটা করছো? হ্যাঁ, এক সামথিং অ্যাসোসিয়েশনের ভিতরে তোমার আঠারোর আগে কোনো কিছুতে কোনো কোনো জাতি পাইছি না।
হুম, হুম,
হ্যাঁ, তুমি রাজার ইয়া দইরা এই তুমি অ্যাসোসিয়েশনের দায়িত্ব ইয়া বসো, আর আমি মানে এই অ্যাসোসিয়েশন চালাইতে চালাইতে হ্যাঁ ওখানে অ্যাসোসিয়েশনের দায়িত্ব আইতে পারছি না, তুমি আইয়া বসো।
হুম,
তুমি কেমনে আইছো?
ও,
রাজার রাজার ফাও রাজারে ধরে আইছো তো? হ্যাঁ, কালকে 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 মিটিংটা বক দেখো নাকি তা কই।
হুম, হুম।
তুমি আমারে এই জবাবটা দিতে লাগবো প্রথম, কল্যাণ সময় কেনে কাজ নিছে আর ইয়া শ্যামলে কেমনে কাজ নিছে, আমরা ডাকাইছো নি? আমরা ডাকাইছো নি?
আরে আমি শোনো, এটা এইটি এইটি তোমরা ওই রাজারে জিগাইও।
হ্যাঁ, আমি রাজারে রাজারে জিগাইতাম না, তোমারে জিগামু। তুমি আমরা জানাইছো নি?
আমি আমার আম-
তুমি আজকে তুমি আজকে দুইটা বাইক কিনে লাইছো, এক সতেরো লাখ টাকা দিয়া।
আরে দূর বাইক, আরে বাইক আমার কিতা আগে আসিন না নে আমার।
আরে দুইটা বাইক নতুন কিনছো, কথা শোনো, তুমি আমার কথা শোনো, শুকুর কাছে কটা কাজ কাজ বিক্রি করছো কসাইন?
হ্যাঁ। আরে শুকুর কাছে আমি বিক্রি বিক্রি করছি না।
আরে ভাই সব তথ্য আছে, তুমি প্যানেল বোর্ড কার কাছে বিক্রি করছো? হ্যাঁ,
আরে দূর, প্যানেল বোর্ডের কাজ তো আমি জানি না রে ভাই।
আরে জানো ভাই, তোমার ছেলের নামে দেন ইয়া গেছে, এ, তোমার ছেলের অ্যাকাউন্টে দেন টাকা গেছে, এটি সব রসিদ সুদ্ধা কালকে সব জমা হইব, বুঝছো নি?
আচ্ছা
কালকে সব জমা হইব। তুমি প্যানেল বোর্ড তোমার ছেলের নামে ইয়া তুমি বিক্রি করছো, বিক্রি করে তোমার ছেলের অ্যাকাউন্টে টাকা গেছে, হ্যাঁ, এটা কালকে সব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো রাখো, ওইসে বুঝছি।
আমার রাখো রাখো কথা না, কালকে তুমি মিটিং আইও না,
আরে ঠিক আছে, ঠিক আছে।
কালকে।